পরিমাণে কেন ফিস বাড়ানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। এত পরিমাণে কেন ফিস বাড়ানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। দুস্থ ছাত্রছাত্রীদের কেন ছাড় করানো হচ্ছে না? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ছাড় কেন করানো হচ্ছে? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। দুস্থ ছাত্রছাত্রীদের কেন ছাড় করানো হচ্ছে না? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলন চলছে, চলবে। সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলন চলছে, চলবে। সাধারণ ছাত্রছাত্রীদের এই আন্দোলন চলছে, চলবে। বিগত কয়েক বছর ধরে আমাদের কলেজে নবীকরণ হচ্ছে না কেন? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। বিগত কয়েক বছর ধরে আমাদের এই কলেজে নবীকরণ হচ্ছে না কেন? অপদার্থ প্রিন্সিপাল জবাব চাই, জবাব দাও। Principal high high, principal high high, principal high high, principal high high.
কে একজন সামনে এসো, আমাদের বক্তব্য কি? কি মানে প্রিন্সিপালকে ঢুকতে দিচ্ছ না কেন?
এভিডেন্সগুলো কোথায়?
প্রিন্সিপালকে ঢুকতে দিচ্ছ না কেন? হ্যাঁ,
প্রিন্সিপাল আমাদেরকে বহুবার আশা দিয়েছে যে ছাড় করাবেন, সেটা দূরের কথা।
হুম,
আমাদের এই আমরা জানি সবাই এটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে পড়ে। বিগত Narajole Narajole কলেজ বলুন বা Chandrakona কলেজ বলুন, সব জায়গায় ছাড়ের মানে কলেজের ভর্তির যে ফিসটা আমরা দিই, যারা দেয় তাদের ওটা অত্যধিক কম। আমাদের কাছে তার এভিডেন্সও আছে। এভিডেন্সগুলো কোথায়? এটা আমাদের কলেজের
না, এটা এটা কি কলেজের হাতে আছে?
এটা হ্যাঁ ফিস তো কলেজের করছে।
ফিস বর্ধিত,
যদি ইউনিভার্সিটির আন্ডারে হতো, আপনারা বলুন কি করে এক জায়গায় ছাব্বিশশো টাকা যদি ভর্তির অনার্সের ফিস হয়, কিন্তু ঘাটাল দিন ঘাটাল এইখানে মানে রবীন্দ্র শতবার্ষিকী উচ্চ মহাবিদ্যালয়ের এইখানে কেন পঁয়তাল্লিশ হাজার টাকা হয়, পঁয়তাল্লিশশো টাকা হবে? ছাব্বিশশো যেখানে Narajole কলেজ বা Chandrakona যে উনত্রিশশো, সেখানে এখানে কেন পঁয়তাল্লিশশো টাকা হবে?
সেটা সেটা ভালোভাবে বসে কথা বলতে পারতো না, বলেনি।
আমাদের অনেকবার বলার চেষ্টা করেছি ছাত্রছাত্রীদেরকে নিয়ে প্রচুরভাবে আমরা একজন সমবেত করেছি, কিন্তু প্রিন্সিপাল আমাদেরকে কখনোই করেনি। আর প্রিন্সিপাল করবেন বা কি করে? তিনি কলেজ আসেন কতদিন? তিনি সাধারণ ছাত্রছাত্রীদের কথা শুনবেন কোথায়? তিনি সপ্তাহে যদি দুদিন করে কলেজ আসেন কি করে চলবে? আর সেই সব দিনের ভিতরে এই সাধারণ যে কাজগুলো, সাধারণ ছাত্রছাত্রীদের কাজগুলো, এগুলো কি করে হবে?
তোমার এখানে সবাই কি এখানে সবাই কি ঘাটাল কলেজের ছাত্র ছাত্রী?
এখানে সবাই ঘাটাল কলেজের ছাত্রছাত্রী আছে।
বা কি নাম আপনার?
রোহন খান
প্রিন্সিপাল কোথায়?
প্রিন্সিপাল এখন মনে হচ্ছে নিচে কোথাও ওইখানে গিয়েছেন, ক্যাম্পাসে ঘুরছেন ওই সাইডে। তিনি এখানে এসে যে আমাদের সাথে কোনো কথা বলবেন তিনি ওইটাও করছেন না। তিনি আমাদেরকে প্রমাণ করতে চাইছেন যে আমরা ব্যর্থ, আমরা এইসব করে আমরা কিছু করতে পারবো না। কিন্তু আপনাদেরকে ডাকার এই কারণ, আমরা জানি আমরা সঠিক ন্যায়টা পাবো।
নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না, নিয়মিত নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না, রুটিন মেনে কোনো ক্লাস হচ্ছে না।
আমাদের এই কলেজে
একজন ফিজিক্সের টিচার, সে কোনোদিন তার ডিপার্টমেন্টে যায়নি, কোনোদিন ক্লাস করেনি, অথচ এই বিল্ডিং এর যত কাজ, যত যত সমস্যা, যত ইন্টাকশন যা আছে সবই তিনি করাচ্ছে, তেনার হাত দিয়েই হচ্ছে।
ইনস্ট্রাকশন,
তেনার ডিপার্টমেন্টে তিনি একদিনও যাননি, তিনি প্রিন্সিপালের সঙ্গে যত যাবতীয় কলেজের কাজ সবই করছে, অথচ ক্লাস ক্লাসে তিনি একদিনও যাননি। ফিজিক্সের টিচার তিনি, তিনি না গিয়ে বিল্ডিংয়ের যত কাজ, তার এত কিসের এত ইন্টারেস্ট এইসব কাজে? আমরা এই সব প্রশ্নের জবাব চাই। আমরা এই জন্য আজকে আন্দোলন ডেকেছি, আন্দোলন করব। আমাদের প্রশ্নের যতক্ষণ না উত্তর দেওয়া হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের এই আন্দোলন থামছে না, থামবে না।
কি নাম তোমার?
আমার নাম সামিউল মোল্লা,
কোন সাবজেক্ট
বিএ জেনারেল।
তোমার?
আমরিন খাতুন।
তোমার
রোহন খান, ফিলোসফি।
কতক্ষণ চলবে এটা?
এই আন্দোলন যতদিন না আমরা এই আন্দোলনের সবকিছু প্রশ্নের উত্তর পাচ্ছি,
যতক্ষণ না আমাদের দাবি মানছে, দুস্থ ছেলেদের যতক্ষণ না ছাড় হচ্ছে, আমাদের আন্দোলন চলবে।
চলছে, চলবে। আমাদের এই যত যতগুলো আমাদের এখানে প্রশ্ন আছে, যতদিন না প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যার আমাদের না আমাদের এই উত্তরগুলো উত্তরগুলো আমাদেরকে সমানভাবে দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করেন বা আমাদের কাছে সমস্ত কিছু কথাকে বলে নিন।
হ্যাঁ, যতক্ষণ না আমাদের দাবি মেনে নিচ্ছে। আপনি এইটা একটু এইটা একটু দেখান। আমাদের ঘাটাল কলেজে বিএ জেনারেলের পঁচিশ ছাব্বিশের অ্যাডমিশনের ফি হচ্ছে তিন হাজার নশো পঞ্চাশ, অথচ Narajole বা Chandrakona পার্শ্ববর্তী যে কলেজগুলো আছে সেইগুলো দেখুন, এটা নাড়াজোলের ফিস, নাড়াজোলের ফিস একুশশো পঁচানব্বই টাকা। আবার এটা হচ্ছে Chandrakona, Chandrakona র ফিস তেইশশো সাতানব্বই টাকা। আমাদের এত ফিস নেওয়া হচ্ছে কেন? কি কি সার্ভিস দিচ্ছে আমাদেরকে?
কি ফেসিলিটি আমরা পাচ্ছি, কি ফেসিলিটি আমরা পাচ্ছি? ছাত্রছাত্রীদের কাছ থেকে বারবার জানানোর পর
মরণ নেই।
না,
প্রিন্সিপালের সাথে দেখা করতে প্রিন্সিপালের সাথে যদি দেখা করতে আসা হয় তো তাকে দু ঘন্টা করে ওয়েট করতে হয়।
কলেজের কলেজের আপনাদেরকে দেখালাম তো এখানে না,
কিসের জন্য ওয়েট করবে প্রিন্সিপাল?
বারবার দুশো ছাত্রছাত্রীরা যখন তার কাছে আসে বারবার লাঞ্ছিত বঞ্চিত ঘুরে ঘুরে বেরিয়ে আসতে হয়।
আর প্রিন্সিপাল সব
আপনারা যদি এদিকে যদি ক্যামেরাটা ঘুরান দেখতে পাবেন এখন ওই কলেজের কিরকম পরিস্থিতি, কিন্তু আপনারা যদি প্রিন্সিপাল রুমটা কভার করেন দেখবেন ওখানে ভিতরে রাজপ্রাসাদ আছে, দুটো তিনটে করে এসি আছে।
রাজপ্রসাদ রাজপ্রসাদ আপনি বাথরুমটা যে একটু কভার করবেন, বাথরুমটা যে একটু কভার করবেন, আর হচ্ছে রাজ রাজপ্রসাদটা একবার কভার করবেন বাথরুমটাতে।
বাথরুমগুলো আমাদের আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের বাথরুম ওগুলো একটু ভালো নয়। কি কারণে এই এই সমস্ত এইগুলো পুরো কলেজের কাজ হচ্ছে?
পুরো কলেজেই তো কাজ হচ্ছে।
আমাদের কথা, তিনি যতদিনই এসছেন তিনি
কলেজে কাজ হচ্ছে মানে কলেজে কলেজ তো তোমাদেরই সম্পত্তি।
কলেজ আমাদের সম্পত্তি, কিন্তু এতদিন তো তিনি এই কাজগুলো করেননি। যখন শেষ মুখে এসে যখন আমাদের বিক্ষোভ ফেটে পড়ছে তখন তিনি এই কাজগুলো লেগেছেন।
না কাজের জন্য না কাজের জন্য কি সমস্যা?
হ্যাঁ, কাজের জন্য সমস্ত কিছু সমস্যা। এখনো আমাদের এই আন্দোলন আরো বৃহত্তর হতো। বহু জায়গায় বন্যাপ্রবণ এলাকা, বহু ছাত্রছাত্রী আসতে পারেনি, তারা প্রচুর সহমত পোষণ করেছে যে করো, এটা জানো, কারণ আমরা সবাই দুস্থ পরিবার থেকে সবাই আসি, কি করে এতটা ফিস দিয়ে আমরা কলেজে ভর্তি হতে পারি, কি করে হতে পারি? প্রিন্সিপালের কাছে যখনই আমরা যাই যে এই ছাত্রছাত্রীটা এই করেন, প্রিন্সিপাল যাচ্ছে তাই করে বের করেন।
এই এই আন্দোলন অরাজনৈতিক, কোনো রাজনৈতিক।
আজকে এক মিনিট, মোট কি কি দাবি আমাদের, কেন আজকে এই অবস্থান করছে বলুন। প্রথম থেকে বলুন, প্রথম স্পষ্ট হয়ে বলুন, পরপর বলুন কি কি দাবি আছে।
আমাদের আমাদের প্রথম দাবি হচ্ছে কলেজ, প্রত্যেকটা কলেজ যতগুলো বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে পড়ে, তেমন Narajole কলেজ, তেমন Chandrakona কলেজ, এইখানে যতটা পরিমাণে ফিজ নেওয়া হয় আমাদের কলেজে তার থেকে অত্যধিক পরিমাণে নেওয়া হয়। এটা কেন নেওয়া হবে?
যদি ফিজ নেওয়াই হচ্ছে, আমাদেরকে কোনো এক্সট্রা ফেসিলিটি দেওয়া হচ্ছে? এটা আমাদের দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, কলেজে কলেজে রেগুলার কোনো ক্লাস হচ্ছে না। আমাদের কিছুদিন পর সেকেন্ড সেমেস্টারের এক্সাম, আমাদের ক্লাসে স্যার ম্যামদেরকে ডেকে ডেকে আনতে হয় যে ম্যাম ম্যাম স্যার এইদিকে আসুন, আমাদের ক্লাস আছে এইখানে। আমাদের আরও আছে যেমন বাথরুম, বাথরুম কলেজের পরিবেশ একদম স্বচ্ছ নয়, একদম স্বচ্ছ নয়। এইখানে ছাত্রছাত্রীদের সাথে সম্পৃক্তভাবে কাজ হচ্ছে না, তিনি তিনার মতোই কাজ করে যাচ্ছেন। লোকতন্ত্র জায়গাটায় তিনি রাজতন্ত্রভাবে খাটাচ্ছেন। বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যখন এই সমস্ত কলেজ আছে, সেখানে যদি একরকম ছাব্বিশশো টাকা এক জায়গায় ফিস হয়, আমাদের এখানে পঁয়তাল্লিশশো টাকা কী করে হতে পারে? এটা আমাদের প্রশ্ন। আরও আমাদের ছাত্রছাত্রীদের ছাত্র ছাত্রছাত্রীদের সাথে সম্মানজনক ব্যবহার হয় না, আমাদেরকে বারবার তাদের কাছে লাঞ্ছনা বঞ্চনা হয়ে আসতে হয়। কিছুদিন আগেকার ঘটনা, একটা ছাত্রছাত্রীদের সাথে এমনভাবে স্যার কথা বললো, তার প্রায় মানে পার্সোনাল জিনিস নিয়ে এমনভাবে অ্যাটাক করলো, সে ছাত্রছাত্রীদের দুস্থভাবে কাঁদতে শুরু করে দিয়েছিল আমাদের সামনে এসে যে ভাই এভাবে প্রিন্সিপাল আমাদেরকে বলছে। আমাদের আরও আছে, যেমন আমাদের ফিজিক্স ফিজিক্স ফিজিক্সের একজন অধ্যাপক মাননীয় বসন্ত জানা মহাশয়, বসন্ত জানা মহাশয় তিনি কলেজ ক্যাম্পাসের একজন অধ্যাপক, তিনি ক্লাস করাবেন, কিন্তু তিনি ক্লাস করান না। তিনি কোথায় থাকেন? প্রিন্সিপালের অফিস রুমে, প্রিন্সিপাল অফিস রুমে। তাকে কি অধ্যাপকের কাজের থেকে নিয়োগ করে মানে বাদ দিয়ে তাকে কি অ্যাসিস্ট্যান্ট করা হয়েছে? তাকে তো করা হয়নি। আপনারা যদি একটু ভালো করে জানেন যে ওইখানে ফিজিক্সের ডিপার্টমেন্টে তিনি কটা ক্লাস নিয়েছেন, একটাও তিনি ক্লাস নেননি, একটা প্র্যাকটিক্যাল ক্লাস করান না। ফিজিক্সের বহু ছাত্রছাত্রী আমাদের কাছে নালিশ করেছে এই নিয়ে যে একটা আন্দোলন করতে হবে এই নিয়ে। তিনি সবসময় এই কনস্ট্রাকশনের কাজ, এই বিল্ডিং এর কাজ, এই সমস্ত ফিনান্সিয়াল কাজ, সেগুলো প্রিন্সিপাল মহাশয়ের সাথে তিনি দেখা দেখরেখ করেন। কেন করবেন তিনি এটা? তেনাকে আবার আমাদের এখানে একটা টিসিরও নিয়ম আছে। কালকে তিনজন টিসির জন্য এসেছিল, তাদেরকে দেড় হাজার টাকা করে চার্জ করেছে। অন্যান্য কলেজে দুশো টাকা, কোথাও আড়াইশো টাকা, কোনো কোথাও টিসির ফিজও নেয় না, আমাদের এখানে দেড় হাজার টাকা করে কেন? তারপরে আরও এখানে প্রিন্সিপাল মহাশয়, আমরা যতটুকু জানি যে প্রিন্সিপাল মহাশয় যদি কোনো অ্যাসিস্ট্যান্ট দরকার পড়ে, যে একজন ক্যাজুয়াল স্টাফ আমার দরকার, এই কলেজের সমস্ত কিছু দেখরেখ তিনি আসতে পারছেন, একটু দেখরেখগুলো করবেন, তো তিনি একজন অধ্যাপককে কি করে ওই জায়গা থেকে নামিয়ে এনে তিনি অ্যাসিস্ট্যান্ট করেছেন? তাহলে সে অধ্যাপকের পয়সাটা পাচ্ছে, মানে তার ওখানে পাচ্ছে না, প্রিন্সিপাল অ্যাসিস্ট্যান্টের জন্য পয়সাটা পাচ্ছে, কি কারণে? আমাদের এই সমস্ত দাবি, আমাদের মূল দাবি কি? মূল দাবিটাই হচ্ছে যে এত পরিমাণে আমরা পয়সা দিয়ে কেন ভর্তি হব? আমরা প্রিন্সিপালের আমরা প্রিন্সিপালের সাথে আমরা প্রিন্সিপালের সাথে বহুবার বহুবার বিশ্বাস মানে বৈঠক করার চেষ্টা করেছি, স্যার আমাদের সাথে একটু কথা বলুন।
বারবার প্রিন্সিপালকে জানানোর পরে কোনো রকম কাজ হয়নি, ছাড় হয়নি। যারা
বারবার তিনি আমাদেরকে দুস্থ হয়ে করেছেন। আমরা যদি তার সাথে কথা বলতে যাই, আমাদের ডাইরেক্ট বলে তোমরা কারা, আমরা তো কলেজে ভর্তি হয়েছি পয়সা দিয়ে, আমাদের সাথে আপনার কথা বলার অধিকার। যদি আপনি সপ্তাহে, তিনি তো সপ্তাহে কলেজেই আসেন না, এক সপ্তাহে দুদিন আসেন, আপনি তার বায়োমেট্রিক চেক করুন তিনি কদিন কলেজে আসেন। তাহলে যদি এতদিন তিনি যদি না আসেন, তাহলে এইখানে সমস্ত সব যেই কাজগুলো, যেগুলো অফিসিয়াল কাজগুলো, ওগুলো কে করবে? কি করবে? প্রিন্সিপালের সমস্ত এই সমস্ত আর আর দুস্থ ছেলেমেয়েরা যখনই দেখা করতে আসে তখন তাকে দু তিন দিন ধরে ঘুরতে হয়, দু তিন দিন ধরে দূরের কথা, যখন দু তিন দিন পর তারা আসে তাদেরকে বাইরে বস করিয়ে রাখে। আমাদের এই কলেজে প্রত্যেকটা কলেজে আমাদের প্রত্যেকটা কলেজে এখানে Narajole বলুন, Chandrakona বলুন, এত ফিস কম নেওয়ার পরেও ছাড় এই নবীনবরণ হচ্ছে, নবীনবরণ হচ্ছে, কিন্তু আমাদের কলেজে বিগত তিন বছর তিন তিন থেকে চার বছর ধরে তিন থেকে চার বছর ধরে কোনো নবীনবরণ হচ্ছে না। তাকে যদি এই নিয়ে কোশ্চেন করি তিনি এগুলোকে এড়িয়ে চলেন, আমাদেরকে কোনো উত্তর দেওয়ার বলে মনে করেন না, তিনি আমাদেরকে কলেজ স্টুডেন্টই মনে করেন না। আমার নাম রোহন খান, আমি ফিলোসফি ডিপার্টমেন্টের ছাত্র। না, আমরা কোনো এই যে পুরোটা আন্দোলন পুরো অরাজনৈতিক, আমরা প্রত্যেকটা আপনি জিজ্ঞাসা করবেন, আমরা সব ছাত্রছাত্রীরা এসে দেখেছি।
অরাজনৈতিক আন্দোলন, পুরো অরাজনৈতিক আন্দোলন। আমরা সাধারণ ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন করছি।
এই তো বন্যা প্রবণ এলাকা, আমাদের বহু আমরা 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 বহু বহু ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি, তারা আমাদের সাথে সহমত যে তাদেরকে তাকে জিজ্ঞাসা করা দরকার এটা কেন হচ্ছে।
এই যে অন্য অন্য কলেজের সাথে।
এটা আমাদের এখন এখানে সেকেন্ড সেকেন্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা আমরা এই আন্দোলনটা করছি। এই আন্দোলনে যতদিন আমরা এই প্রশ্নের সব সমস্ত প্রশ্নেরগুলো উত্তর পাচ্ছি, আমাদের এইগুলোর এই আন্দোলন আমাদের চলছে, চলবে যতদিন না আমাদেরকে এই উত্তরগুলো দেওয়া হচ্ছে।
কি না আপনার?
রোহন খান, ফিলোসফি ডিপার্টমেন্টের ছাত্র আমি।
মানে এটা কতদিন চলবে?
যতদিন না যতদিন না।
ঘাটাল কলেজে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছাত্রদের ছাত্রছাত্রীদের বিক্ষোভ, কলেজের প্রিন্সিপালের গেট আটকে প্রিন্সিপালকে ঢুকতে বাধা। বেশ কিছু দাবি দাওয়া নিয়ে ঘাটাল কলেজের ছাত্রছাত্রীরা প্রিন্সিপালের রুমের কাছে বিক্ষোভ দেখাচ্ছেন। আমরা প্রিন্সিপালের সঙ্গে কথা বলার চেষ্টা করব, অ্যাকচুয়াল ঘটনাটা কি। স্যার,
বসুন, আপনিও বসুন। কি হলো?
স্যার উপরে এখন বাড়ি দেবেন না,
না, আমি এখন বাইক দেবো না কিছু গৌরীবাবু আসুন, আমরা একটু আলোচনা করে বাইক দেবো। আমরা এটাকে না না, তাহলে আমরা এখন বাইক দেবো না, আমরা সবার সঙ্গে বসবো।
এই বলুন না, লাইভ চলছে। হ্যাঁ, কেটে দেবো লাইভটা।